আসসালামু আলাইকুম, S B K official YouTube channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় ও ভালোবাসা আমিও অনেক ভালো আছি। আজকে আমরা উপস্থিত আছি ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার একটি গ্রামে। এখানে আমরা পান বরজ সম্পর্কে একটু তথ্য সংগ্রহ করতে এসেছি। আজকের মূল ভিডিওটা শুরু করি। আমরা পান বরজের কাছে চলে এসেছি এবং এবার পান বরজের মালিকের কাছে কিছু তথ্য সংগ্রহ করা যাক। চলেন দেখা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন? এই পান বরজ কি, কি আপনার?
আমার।
ও, আমরা কি এই পান বরজ থেকে কিছু তথ্য সংগ্রহ করতে পারি?
হ্যাঁ।
ইন্ট্রোর পর আমরা আবারও ফিরছি, সবাই সাথে থাকুন। এই পান বরজটা তো আপনার, তাহলে এই পান বরজে আপনি তো পরিচালনা করেন প্রতিনিয়ত।
হ্যাঁ হ্যাঁ
এটা বান্দা দর্শকদের একটু দেখান।
আনতে হবে।
আমরা এখন দেখছি পান বরজটি কিভাবে বাঁধতে হয়। এরপর আমরা আরো তথ্য সংগ্রহ করব। বান্ধাটা তো হয়ে গেছে না?
হুম,
এটা বাজারে চাহিদা কেমন?
ভালো, মোটামুটি ভালো।
মোটামুটি অনেকই ভালো।
হ্যাঁ।
ও, পানি দিতে হয়, পানি ছেড়ে দিতে হয়।
হ্যাঁ, পানি বেশি দিতে হয়।
ও, এটা কি আপনারা সার বা স্প্রে করেন?
হ্যাঁ, একটু কম বেশি করতে হবে।
স্প্রে করেন? ওটা কি স্প্রে করেন, এটা কি আমাদের জানাতে পারবেন?
এখন কি জানা এখন তো ছিলে তো।
ও, এটা আপনার ছেলে জানে, আপনি এটা জানেন না।
হুম, না,
ও, এটার বাজার মূল্য কত?
কবে?
গজে বিক্রি হয়?
হ্যাঁ, একশো
গজে কত বিক্রি হয়? একশো। একটি গজে কয়টি পান থাকতে পারে?
আশি।
আশিরে একটি গজে আশিরে পান।
হুম,
আপনাদের কি মনে হয় এটা কি লাভ হয় না লস?
লাভ হয়।
লাভ।
হুম হুম,
আপনাদের মধ্যে এটা লাভ। ও, একটি পান পরিপক্ক হতে কতদিন সময় লাগে?
এক মাস।
এক মাস।
হুম,
ও, আপনারা পানটা সংগ্রহ কোথায় বিক্রি করেন?
ওই খাইছু খাইছু।
খালিশপুর। ও আচ্ছা, এটা কি আপনারা চারা লাগান?
চালা নাই, চালা
চারা চারা আপনারা কোথা থেকে সংগ্রহ করেছেন?
এই গ্রামটা।
ও, গ্রামে অন্য কাউকে থেকে আপনারা এভাবে চারা লাগিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, চালা লাগাইছি।
ও, এই পদ্ধতিটা আপনি পেয়েছেন কোথা থেকে?
তার গ্রাম।
ও, গ্রামে একটি চাচা থেকে।
হুম,
ও, এটা লাগানো পদ্ধতি কি চাচা?
কাদা কাদা করতে হবে,
কাদা করে কাদা করে লাগাতে হবে এটা?
হ্যাঁ লাগাতে হবে,
কাদা করে লাগাতে এই পাটখড়ি দেখতে পাচ্ছি, এই পাটখড়িকে তারপরে পুঁতে দিতে হবে যেন পাটখড়িতে লতা উঠে আসে।
তারপরে দিতে হবে।
ও আচ্ছা।
আছে।
গাইস, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার চাচার কাছে অনেক তথ্য নিলাম এবং আরো তথ্য নেওয়ার চেষ্টা করব, আপনারা সাথে থাকুন আমাদের। আচ্ছা চাচা, এটা আপনি বছরে কতবার ভাঙতে পারেন?
বারোটা বারো বারো।
বারো বার? তাহলে আলহামদুলিল্লাহ অনেকবার ভাঙতে পারেন তো।
হুম হুম,
প্রতি ভাঙে আপনার কত টাকা হতে পারে?
তিরিশ হাজার টাকা আছে।
তিরিশ হাজারের কাছাকাছি।
হ্যাঁ, অনেকটাই।
আলহামদুলিল্লাহ অনেক টাকা তো।
গাইস, আপনারা শুনলেন যে চাচা বছরে দশ থেকে বারো বার এই পান বরজটা ভাঙে, তখন এটা এক ভাঙায় হয় তিরিশ হাজার টাকা, তাহলে দশ থেকে বারো ভাঙায় অনেক টাকা হয়। আলহামদুলিল্লাহ, চাচার এই কাজে চাচা সন্তুষ্ট আছে। গাইস, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে পান ভাঙার উপযুক্ত সময় হয়ে গেছে। চাচার তথ্য অনুযায়ী আমরা জেনেছি যে একটি পান পনেরো থেকে বিশ দিনের মধ্যে পানটি তোলা যায়। পানটি ভাঙার সময় হয়ে গিয়েছে। এখন পানটির সাইজও মোটামুটি অনেক ভালো হয়ে গিয়েছে। তাই পানটি দুই থেকে তিন দিনের ভেতর পানটি সংগ্রহ করে চাচা তথ্য অনুযায়ী খালিশপুরে পানটি রপ্তানি করা হবে। চাচা এই মুহূর্তে হাঁপিয়ে গেছে, সেজন্য চাচা এই মুহূর্তে পানি খেয়ে একটু বিশ্রাম নিয়ে আবার পরবর্তীতে কাজ শুরু করবে।
হ্যাঁ, পানি খাচ্ছি। হ্যাঁ, কাজ করবো, কাজ করবো পারবো।
আপনার এই কাজ করে আপনার কেমন অনুভূতি হচ্ছে?
ভালো।
খুব ভালো।
ভালো।
চাচা, এই কাজটা কি আপনারা নিজেরাই করেন না জন্য করেন?
জন্য করি।
কয়টা জন লাগে?
তা দশ বারোটা এগারোটা।
এত জন লাগে একটা এই পানের বড় বাগান সাফ করতে এত জন লাগে?
বাগান সাফ করতে। হ্যাঁ,
এই জনের আহ পারিশ্রমিক কত?
ওখানে পাঁচশো।
এক একটা জমি যখন জনের পারিশ্রমিক পাঁচশো, তাহলে দশ থেকে এগারো জন এখন আপনার তো সাড়ে পাঁচ হাজার টাকা খরচ হতে পারে।
হুম, পাঁচ হাজার টাকা দিন।
আচ্ছা, এই আপনার কি একটাই বাগান না আরো আছে বাগান?
একটা বাগান।
একটাই বাগান। চাচার থেকে আমরা অনেক তথ্য সংগ্রহ করলাম। চাচার থেকে লাস্টে আমরা একটা প্রশ্ন জিজ্ঞেস করি। চাচা, এটা কি আপনার একটাই উপার্জনের পদ্ধতি?
একটা একটা।
আর মাঠে আর কোনো ফসল আছে আপনার?
না না না, ধান আছে।
আর নেই? ও ধান ধান আছে, আর কিছু নাই?
না না।
চাচা এই এই পান বরজ থেকে টাকা উপার্জন করে নিজের সংসার খুব ভালোভাবে চালায়। এই পানের বই থেকে চাচার আমাদের জানা মতে অনেক অনেকই উপার্জন হয়। চাচা, আপনি কি দর্শকদের কি বলতে পারবেন যে এই ব্যবসা মানে এই পানের বরজ লাগে দর্শকরা কি লাভবান হতে পারে?
হ্যাঁ হ্যাঁ পারবে।
পারবে?
হ্যাঁ হ্যাঁ।
যেহেতু আমাদের জানার মধ্যে অনেক টাকা উপার্জন হয় এই পানের বরজের মাধ্যমে। ও আচ্ছা, আমাদের তথ্য দেওয়ার জন্য আপনাকে অনেক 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 ধন্যবাদ। আসসালামু আলাইকুম। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করুন। আসসালামু আলাইকুম।